আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আলে ইমরানের ১৩৪ নং আয়াত থেকে, দুঃখিত ১৩৬ নং আয়াত থেকে ১৪০ নং আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক, এটি ৪ নং পাড়ার ৬ পৃষ্ঠার দ্বিতীয় অর্ধেকটুকু। সম্মানিত দর্শক, আপনাদের জানানোর জন্য একটা কথা বলছি যে আমার যে ফেসবুক পেজটা ইউটিউব এই চ্যানেলের সাথে যে লিঙ্ক করা আছে, ওই ফেসবুক পেজটা আমি ঢুকতে পারতেছি না। কমিউনিটি ট্যাবে আমার যে ফেসবুক আইডি আছে সেটা দেওয়া আছে, আপনাদের প্রয়োজনে আমাকে ওখানে নক করতে পারেন, আর অপ্রয়োজনে অবশ্যই কেউ কাউকে ডিস্টার্ব করবেন না, এই জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ দাল জবর কদে, দালে কলকলা করতে হবে। আমরা জানি যে কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফে যদি জজম হয় তাহলে কলকলা করতে হবে। এখানে দাল এসেছে এবং দালে কলকলা করতে হবে, কারণ দালে জজম হয়েছে, উচ্চারণ হবে কদে। খ জবর খ, লাম তা জবর লাত, খলাত, কদ খলাত। মিম নুন সের মিয়ং গুন্না করতে হবে, নুন সাকিনের পরে কফ আসছে, এটি ইকফা গুন্না। ইকফা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। মিয়ং কফ বা জবর কবে, লাম সিল্লি কবেলি, ক্যাফ মিম পেশ কুম, কবেলি কুম। সিন পেশ সু, নুন জবর না, সুনা, নুন দুই পেশ নুং, গুন্না করতে হবে। তানভিনের পরে ফা আসছে, এটি হচ্ছে ইকফা গুন্না, উচ্চারণ হবে সুনা নুং। সম্মানিত দর্শক, আয়াতের মাঝে ছোট করে লাম আলিফ দেওয়া দেখতেছেন, এটা কিন্তু কোনো অকফের চিহ্ন না। লাম আলিফ থাকলে সেখানে থামা যাবে না। এটার অর্থ হচ্ছে, এই শব্দটা হচ্ছে লা, যার অর্থ হচ্ছে না, এখানে থামা যাবে না, আপনারা এখানে থামবেন না। সুনানুং ফা জবর ফা, সিন ইয়া যে সি, জেরে বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টানতে হবে। ফাসি, রা ওয়াও পেশ রু, পেশে বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। ফাসি রু, ফা লাম সের ফিল, ফাসিরু ফিল, আলিফ রা জবর আর, দাদ জের দি, আর দি, ফা নুন জবর ফাং, গুন্না করতে হবে, এটি হচ্ছে ইকফা গুন্না। য পেশ যু, ফাং যু, রা ওয়াও পেশ রু, পেশে বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টেনে পড়তে হবে। ফাং যুরু, গুন্নাটি মোটা করতে হবে। কাফ ইয়া জবর কাইফা জবর ফা, কাইফা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, আমরা কাফে এক আলিফ টানবো। কাইফা কা, নুন জবর না, কাইফা কানা।
আইন আলিফ জবর আ, এক আলিফ টানতে হবে, কফ জের কি, আ কি, বা জবর বা, তা লাম পেশ তুল, আকিবাতুল। মিম পেশ মু, কাফ দাল জবর কায, মুকায, দাল সে দি, মুকাযযি, বা ইয়া জের বি টেনে পড়তে হবে, নুন জবর না, মুকাযযিবিনা। অক্ফ চলে আসছে, আমরা এখানে অক্ফ করব। অক্ফের সময় নুন সাকিন হবে, শুধু নুন না, অক্ফের সময় প্রতিটা হরফই সাকিন হয়। আর তার পূর্বে যদি মদ থাকে সে মদকে টানতে হবে তিন আলিফ। আমরা এখানে তিন আলিফ টেনে পড়বে, মদের নাম হবে তিন আলিফ মধ্যে আরদি। উচ্চারণ হবে আকিবাতুল মুকাযযিবিন। সম্পূর্ণ আয়াতটি একসাথে বলে দিচ্ছি। قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين। হ্যাঁ খারা জবর হ্যাঁ খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে, দাল আলিফ জবর দা, এখানে এক আলিফ টানতে হবে, হ্যাঁ দা, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টানতে হবে, বা ইয়া, নুন লাম দুই পেশ নুল, বা ইয়া নুল, লাম নুন সে লিন, নুনে তাসদিদ গুণনা করতে হবে। আমরা জানি যে লামে এবং নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে গুণনা করতে হয়, গুণনাটির নাম ওয়াজিব গুণনা। আমরা এখানে গুণনা করব লিন এইভাবে। নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে, সিন জে সি, বায়ানুল লিন নাসি, ওয়াও জবর ওয়া, হা পেশ ওয়াহু, দাল ওয়াও দুই জবর দাও, গুণনা করতে হবে, এই গুণনাটির নাম ইদগামে বা গুণনা। ওয়াহুদাও, ওয়াও জবর ওয়া, মিম ওয়াও জবর মাউ, ওয়া মাউ, আইন জের ই, ওয়া মাউই, যা জবর যা, ওয়া মাউইযা, তা লাম দুই পেশ তুল, ওয়া মাউইযাতুল, লাম লাম জের লিল, ওয়া মাউইযাতুল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা মুত্তা, কাফ ইয়া জের কি টেনে পড়তে হবে, নুন জবর না, মুত্তাকিনা, অক্ফ চলে আসছে, নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে লিল মুত্তাকিন। একসাথে একটু বলে দিচ্ছি। হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। ওয়াও সুর ওয়া লাম আলিফ জবর লা, আলিফ টানতে হবে, ওয়ালা তা জবর তা, ওয়ালা তা হাজর হি, ওয়ালা তাহি, নুন ও পেশ নু, এক আলিফ টানতে হবে, ওয়ালা তাহিনু, ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টানতে হবে, ওয়ালা তা হা জবর তাহ, জা জবর জা, তাহজা, নুন ও পেশ নু, এখানে এক আলিফ টানতে হবে, ওয়ালা তাহজানু। ওয়াও জবর ওয়া, আলিফ নুন জবর আং, গুণনা করতে হবে, এটি ইকফা গুণনা। তা পেশ তু, মিম লাম পেশ মুল, ওয়া আনতুমুল, আলিফ আইন জবর আ, লাম ওয়াও জবর লাউ, আ'লাউ, নুন জবর না, আ'লাউনা, ওয়া আনতুমুল আ'লাউনা, আলিফ নুন জের ইং গুণনা করতে হবে, এটি ইকফা গুণনা। কাফ নুন পেশ কুং, এটিও ইকফা গুণনা। ইং কুন, তা গিয়ে তাসদিদওয়ালা মিমকে ধরবে। একটা জসমওয়ালা মিম আছে, একটা তাসদিদওয়ালা মিম। সম্মানিত দর্শক মনে রাখবেন, জসম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকেই প্রাধান্য দিতে হবে। সুতরাং তা এই মিমকে বাদ দিয়ে এই মিমকে ধরবে, অর্থাৎ জসমওয়ালা মিম বাদ গিয়ে তাসদিদওয়ালা মিমকে ধরবে। এবং মিম সাকিনের পরে যেহেতু মিম আসছে, এই গুণাটির নাম হবে মিম সাকিনের ইদগাম বা ইদগামে শাফাউইয়া। আর শুধুমাত্র যদি মিমে তাসদিদ হতো তাহলে নাম হতো ওয়াজিব গুন্না। ইন কুনতুম, মিম হামজা পেশ মু, মিম সের মি, মু মি, নুন ইয়া সের নি, টেনে পড়তে হবে নুন সাবর না, মুমিনিনা। অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। একসাথে আছে বলে দিচ্ছি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আলিফ ইয়াসের ইন গুন্না করতে হবে, নুন সাকিনের পরে ইয়া আসছে, গুন্নাটির নাম ইদগাম বা গুন্না। ইয়ার উপর কিছুক্ষণ স্থির থেকে নাকে নাকে উচ্চারণ করতে হবে ই, এভাবে। এটাকে টান বলে না, এটাকে গুন্না করা বলে। ইয়া মিম সবর ইয়াম, সিন সিন জবর সাস, ইয়াম সাস, কাফ মিম পেশ কুম, ইয়াম সাসকুম। কফ রা জবর কর, হা দুই পেশ হুং, গুন্না করতে হবে। আমরা জানি যে দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, তানভিনের পরে ফা আসছে, গুন্নাটির নাম ইকফা গুন্না। কর হুং, ফা জবর ফা, কফ দাল জবর কদে, ফা কদে, মিম সিন জবর মাস, সিন লাম জবর সাল, মাসাল, কফ জবর কও, মিম জবর মা, ফাকাদে মাসাল কওমা, কফ রা জবর কর, হা মিম দুই পেশ হুম, গুন্না করতে হবে, গুন্নাটির নাম ইদগাম বা গুন্না। কর হুম, মিম সাজের মিস, লাম পেশ লু, হা উল্টে পেশ হু, মিসলুহু। অকফের চিহ্ন আছে, এটাকে অকফে মুতলাক বলা হয়। আমরা এখানে অকফ করব, অকফর সময় হা সাকিন হবে, উচ্চারণ হবে মিসলুহ। একসাথে আছে বলে দিচ্ছি। ইন ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওমা করহুম মিসলুহ। ওয়াও জবর ওয়া, তা লাম তিল, ওয়া তিল, কাফ লাম জবর কাল, ওয়া তিলকাল, আলিফ ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টানতে হবে, আইয়া মিম পেশ মু, ওয়া তিলকাল আইয়ামু, নুন পেশ নু, দাল আলিফ জবর দা, এক আলিফ টানতে হবে, নুদা, ওয়াও জের উই, নুদা উই, লাম পেশ লু, হা আলিফ জবর হা, এক আলিফ টানতে হবে, নুদা উইলু হা, বা ইয়া জবর বাই, নুন নুন জবর নান, বাইনান, গুন্না করতে হবে, অজিব গুন্না। নুন আলিফ জবর না, টেনে পড়তে হবে, সিন যে সি, না সি, এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করবো, অকফ করলে উচ্চারণ হবে الناس। একসাথে বলে দিচ্ছি। وتلك الأيام نداولها بين الناس। واو زبر ওয়া লাম সিল্লি ওয়ালি ইয়া আইন জবর ইয়া ওয়ালি ইয়া লাম জবর লা ওয়ালিয়ালা মিম লাম জবর মান লাম খারা জবর ল টানতে হবে এক আলিফ। ওয়ালিয়ালাম আল্লাহ হা লাম পেশ হুল ওয়ালিয়ালাম আল্লাহুল লাম জবর লা যাল ইয়া জের দি জেরে বাম পাশে জজম ইয়া থাকলে এক আলিফ টানতে হবে নুন জবর না। ওয়ালিয়ালাম আল্লাহুল্লাযীনা আলিফ খারা জবর এক আলিফ টানতে হবে মিম জবর মা আমা নুন ও পেশ নু এক আলিফ টানতে হবে আমানু ওয়াও জবর ওয়া ইয়া তা জবর ইয়াত ওয়া ইয়াত তা জবর তা ওয়া ইয়াত খ জের খিদা জবর দা ওয়া ইয়াত্তাখিযা মিম নুন জের মিং গুণনা করতে হবে কাফ মিম পেশ কুম মিনকুম শিন পেশ শু হা জবর হা শু হা দাল আলিফ জবর দা এখানে টানতে হবে চার আলিফ। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন উপরে এই যে চিহ্নটি দেওয়া আছে এটি থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। আর এখানে যে মদ হয়েছে মদের নাম চার আলিফ মধ্যে মুত্তাসিল। হামজা জবর আ শুহাদা আ অকফে মুতলাক চলে আসছে, অকফের চিহ্ন চলে আসছে। আমরা এখানে অকফ করলে হামজা সাকিন হবে, উচ্চারণ হবে শুহাদা, এভাবে একটা খোট দিয়ে থামবেন, অর্থাৎ হামজাকে বোঝাতে হবে। একসাথে বলে দিচ্ছি। وليعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء। ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর আল্লাহ এক আলিফ টানতে হবে হা পেশ হু ওয়াল্লাহু লাম আলিফ জবর লা এক আলিফ টানতে হবে ইয়া পেশ ইউ লা ইউ হা বা জের হিব বা যা পেশ বুজ লা ইউহিব্বু যা খারা জবর যা এক আলিফ টানতে হবে লাম সিল্লি যালি মিম ইয়াসির মি টেনে পড়তে হবে নুন জবর না জালিমিন অকফের সময় নুন সাকিন হবে এখানে টানতে হবে তিন আলিফ একসাথে বলে দিচ্ছি। ওয়াল্লাহু লা ইউহিব্বুয জালিমিন। সম্মানিত দর্শক এই 140 নং আয়াতটি একসাথে সম্পূর্ণ বলে দিচ্ছি। وَإِن يَمْسَسْكُمْ قَرْحٌ فَقَدْ مَسَّ الْقَوْمَ قَرْحٌ مِثْلُهُ وَتِلْكَ الْأَيَّامُ نُدَاوِلُهَا بَيْنَ النَّاسِ وَلِيَعْلَمَ اللَّهُ الَّذِينَ آمَنُوا وَيَتَّخِذَ مِنكُمْ شُهَدَاءَ وَاللَّهُ لَا يُحِبُّ الظَّالِمِينَ। সম্মানিত দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ফেসবুক বা আপনাদের যে ওয়ে আছে সেইভাবে ভিডিওগুলো শেয়ার করবেন। শুধু এটা না, কোরআন শরীফের যত ভিডিও আছে দিনকে এইভাবেই প্রচার করতে থাকবেন। আর ভিডিওতে লাইক দিবেন, এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই।